যদি কলিজা শক্তই হয় এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় নজয়ান মাঝে মাঝে কবরস্থানে একা দাঁড়াই মানুষের একলা কবরস্থানে দিনের বেলাতেই কোনো কবরের সামনে এক মিনিট দুই মিনিট দাঁড়াইয়া ভাইবো এই মানুষগুলো জমিনে কোলাহল করত এই জমিনে এই মানুষগুলিও ব্যস্ত ছিল

আল্লাহ তালা জমিন কুম্ম ই মুতাওফ্ফা মিন কাবুলু আমার বান্দা মনে রেখো আমি কিন্তু সকলকেই যুবক সকলকেই বৃদ্ধ বানাই না মায়ের পেট থেকে বের করার পরে চলতি পথে আমি আল্লাহ তালা অনেককেই মৃত্যু দিয়ে ফেলি দেয় কথা বলে না জন্মিলেই তো বুড়া হয় প্রত্যেকটি বাচ্চাই তো নিশ্চিত বুড়ো হয় বুড়ো হয় তিন বছরের বাচ্চা কবরে নাই তিন দিনের বাচ্চা কবরে নাই ছয় বছরের বাচ্চা কবরে নাই তাইলে তুমি কোন হিসাবে ভাবছ তুমি আরো তিরিশ বছর বাঁচবে